আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহাবিরা বলে বেদাত। আহলে সুন্নাত ওয়াল জামাতের কেউ কেউ ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করেন র্যালির মাধ্যমে, কেউ কেউ উদযাপন করেন জশ্নে জুলুসের মাধ্যমে, কেউ কেউ সভা সমাবেশ ইত্যাদির মাধ্যমে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করে থাকেন। এখানে উল্লেখ থাকে যে আটরশির পীর সাহেব বিশ্বলী খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুর এই মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়াল নবীজির শুভ জন্মদিন কিভাবে উদযাপন করতে বলেছেন এবং তিনি কিভাবে উদযাপন করতেন সে বিষয়টি আমি আপনাদের সম্মুখে পাঠ করে উপস্থাপন করছি। সকলকে অনুরোধ থাকবে লাইভটিকে শেয়ার করে দেওয়ার জন্য। ঈদে মিলাদুন্নবী উদযাপনের নিয়মাবলী। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কর্মকাণ্ড শুরু হইবে এগারোই রবিউল আউয়াল দিবাগত সন্ধ্যা হইতে। মাগরিব নামাজ মাগরিব নামাজান্তে সকলেই খেয়াল কালবে ডুবাইয়া আল্লাহ তালাকে হাজের নাজের ওয়াহেদ জানিয়া হুজুরি কালবে মাগরিবের ওয়াক্তে তিন রাকাত ফরজ ও দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করিবে। অতঃপর দুই রাকাত করিয়া মোট ছয় রাকাত নফল নামাজ পড়িবে। প্রতি দুই রাকাতান্তে আদায়কৃত নফল নামাজের সওয়াব জামে আম্বিয়া, জামে আউলিয়া ও তামাম বিদেহী মোমেন মুসলমানদের আরোয়া পাকে পৌঁছাইবে। অতঃপর ফাতিহা শরীফ পড়িয়া যথা নিয়মে সওয়াব রেসানি করিবে। অতঃপর মুরাকাবায় বসিয়া মাগরিবের মাগরিবের ওয়াক্তে নির্ধারিত পাঁচ প্রকার ফয়েজ খেয়াল করিবে। তারপর মহা ধুমধামের সহিত গজলের তালে তালে কিছুক্ষণ জেকের করিবে। অতঃপর সকলেই মহব্বতের সাথে এক খতম মিলাদ পড়িবে। তারপর এশা নামাজের পূর্বক্ষণ পর্যন্ত ওয়াজ নসিহত চলিবে। বিজ্ঞ আলিম ওলামা সকলে ওয়াজ করিবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত, জীবন চরিত্র ও কর্মকাণ্ডের উপরে অধিক আলোচনা করিবে। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাৎপর্য সম্পর্কে আলোচনার অগ্রাধিকার দিবে। তারপর এশার নামাজের আজান আনতে খেয়াল কালবি ডুবাইয়া এশারের ফরজ ও সুন্নত নামাজ আদায় করিয়া দুই রাকাত নফল নামাজ পড়িয়া নিয়ম মতো সওয়াব রেসানি করিবে। তারপর বেতের নামাজ আদায় করিয়া সকলেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর গায়রাতের ফয়েজ খেয়াল করিবে। গায়রাতের ফয়েজ দেলে সাফ করিবে। সাফ দিলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খাস অভ্যেসকে মহব্বতের ফয়েজ খেয়াল করিবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মহব্বত দিলে পূর্ণ করিবে। মহব্বত পূর্ণ দিল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কদমের নিচে রাখিয়া পাঁচ শতবার দুরূদ শরীফ দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নজরানা দিবে। তারপর ডান কাঁধে শুইয়া কিছুক্ষণ বিশ্রাম করিবে। সকলেই রহমতের সময় উঠিবে। রাত তিনটা হইতে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত হইবে। তারপর সকলেই একক্ষত মিলাদ পড়িবে। মিলাদ আনতে সবাই রহমতের ফয়েজ খেয়াল করার উদ্দেশ্যে মোরাকাবায় বসিবে। পীরানে পীরগণের দেলের ওসিলা ধরিয়া দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেলের ওসিলা লইয়া জাত পাকের দিকে দেলকে মোতাজ্জু করিয়া রহমতের ফয়েজ খেয়াল করিবে। রহমতের ফয়েজ খেয়াল করিবার পরে তারপর খেয়াল করিবে আনোয়ারের জেকেরে এলাহিয়ার ফয়েজ। আল্লাহর কুয়াত লজ্জত কুয়াত লজ্জত মহব্বতের সাথে ভরিয়া মুদ্রা দেল জিন্দা হইয়া লতিফে কালবে ইসমে জাত আল্লাহ আল্লাহ জেকের জারি হইতেছে। এই খেয়ালের উপরে মহা দুমদামে ফজর নামাজের পূর্বক্ষণ পর্যন্ত জেকের করিবে। জেকেরে দেল তাজা হয়, দেল পরিচ্ছন্ন হয়। অতঃপর খেয়াল কালবে ডুবাইয়া ফজরের সুন্নত ও ফরজ নামাজ আদায় করিবে। তৎপর ফাতিহা শরীফ পড়িয়া সওয়াব রেসানি করিবে। অতঃপর যথানিয়মে কুয়াতে এলাহিয়ার ফয়েজ খেয়াল করিবে। তারপর শাশ্বত মর্তবা খতম শরীফ পড়িয়া তরিকা ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু সাহেবকে নজরানা দিবে। অতঃপর জোহর নামাজের পূর্বক্ষণ পর্যন্ত প্রথমে কোরআন তেলাওয়াত, তারপর মিলাদ মাহফিল ও ওয়াজ নসিহত চলবে। মাঝে মাঝে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে রচিত গজল পরিবেশিত হইবে। তারপর জোহরের আজানান্তে খেয়াল কালবে ডুবাইয়া জোহরের সুন্নত ফরজ ও পুনরায় সুন্নত নামাজ আদায় করিয়া দুই রাকাত নফল নামাজ আদা নফল নামাজ আদায়ান্তে মোনাজাত করিবে। অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাস হুব্বে ইশকে মহব্বতের ফয়েজ খেয়াল করিবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোহরের নামাজের সময় ইহলোক ত্যাগ করেন, তাই জোহরের নামাজের সময় তদীয় মহব্বতের ফয়েজ খেয়াল করিবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মহব্বতের দেল পূর্ণ করিবে, তদীয় মহব্বতে কাঁদিবে এবং অশ্রু সিক্ত চোখে আপন আপন গৃহের দিকে রওনা হইবে। যাহারা দরবার থাকিবে তাহারা যথানিয়মে সময় মতো খেয়াল কালবে ডুবাইয়া আসরের নামাজ আদায় করিয়া তওবা কবিলতে ফয়েজ খেয়াল করিবে। এইভাবে দিবসের কর্মসূচির সমাপ্তি টানিবে। অতএব আটরশির বিশ্বলী খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুর কিভাবে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করেন করেছেন এবং আমাদেরকে করার হুকুম দিয়েছেন এবং আজও পর্যন্ত বলবৎ রয়েছে এবং ভবিষ্যতে বলবৎ থাকবে, সে বিষয়টি আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।